নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা তোমাদের সবাইকে মেষ রাশির গুরুত্বপূর্ণ প্রোগ্রামে স্বাগতম আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সতর্ক হয়ে যাও বন্ধু কারণ সত্য এবং মিথ্যা স্পষ্ট হয়ে যাবে এমন একটা অদ্ভুত ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে যা শুনে তোমার চোখের জল থামবে না বন্ধু এটা আমার শেষ সতর্ক বার্তা কারণ শেষ সময় চলেছে যদি তুমি আমার এই ভবিষ্যৎবাণীকে হালকাভাবে নাও এবং উপেক্ষা করার ভুল করো তাহলে এই সময় তোমার অনেক কিছু কেড়ে নেবে দেখো এই সময় তোমার কুণ্ডলিতে শনির রাহুর আর মঙ্গল গ্রহ তিনটেই একসাথে মিলছে আমি এমন একটা গ্যাম বানাচ্ছি যা খেললে তোমার রক্তের অস্ত্র বের হয়ে আসবে কিন্তু বন্ধু অনেক সময় শুধু গ্রহই আমাদের শত্রু হয় না আমাদের কিছু কাজও আছে যা অজানায় আমরা প্রতিদিন করি আর সেগুলো আমাদের জীবন নষ্ট করে দেয় তো বন্ধু আজ আমি তোমাদের সেই কাজগুলোর কথা খুলে বলবো দেখো যদি তোমার জীবন ভালো লাগে তাহলে এই ছোট্ট ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো কারণ তোমার জীবন কত দুঃখ আর কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে তা হয়তো তুমি জানো না প্রতারণা ভণ্ডামি ঈর্ষা দারিদ্র অভাব আর ঋণ এসব আপনি সব জিনিসে ঘিরে আছেন কিন্তু শুনুন বন্ধুরা বলে যে প্রতিটি চক্রবিহ তৈরি করে তারাই নিজেরাই আর চক্রবিহ ভাড়াও আমাদের হাতেই তাই ভালো করে শুনবেন আজ আমি যা যা বলব এক একটা কথা যেন ভুলে না যান না হলে যে আফসোস করবেন সেটা আজকের আগে ভাবেন ভাবেননি এজন্য আমি আপনাদের কাছে হাত জোট করে একটা ছোট্ট অনুরোধ করছি আমার কথাগুলো আপনার জীবনে অবশ্যই কাজে লাগাবেন যদি আমার কথা ভুল প্রমাণিত হয় তাহলে বন্ধুরা আপনার জুতা আর আমার মাথা আর যদি সত্য প্রমাণ হয় তাহলে আপনি নিজের জীবনকে একটা অসাধারণ মোড়ে নিয়ে যাবেন তো প্রথমেই আপনাদের কাছে হাত জোট করে বলছি ছোট্ট একটা অনুরোধ এই ভিডিওটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা মহাকালী লিখুন দেখুন শুধুমাত্র মহাকালীর প্রকৃত ভক্তরাই জানেন মা মহাকালী সব ধরনের কালের উপর জয় লাভ করেন এবং এক নতুন জীবনকে জন্ম দেন তাই এই সময় আপনার গ্রহ শান্ত থাকবে আর আপনার গ্রহ পরিস্থিতিও ভালো হবে দেখুন বন্ধুরা এই সময় যখন শুরু হবে তখন প্রথমে মনে হবে ভাই জীবন তো একদম ঠিকঠাক চলছে যেসব সুখ আপনি যাতে অধৈর্য হয়ে অপেক্ষা করছিলেন আপনাকেও সেই সুখগুলো মিলবেই কিন্তু দেখুন প্রতিটা জিনিসের পেছনে একটা কারণ থাকতে হয় কারণ বলে দিনের পর রাত তো আসবেই আর এমন একটা ভয়ঙ্কর রাত আপনার জীবনে এসে কড়া নাড়িয়ে দিতে পারে যে কারণে হঠাৎ করেই আপনাকে পরিবারের কারোর জন্য হাসপাতালের দিকে ছুটতে হতে পারে এমন কোন রোগ বা জরুরি পরিস্থিতি তৈরি হবে যে পুরো পরিবারই স্তব্ধ হয়ে যাবে কিন্তু দেখুন বন্ধুরা আমি আপনাদের বলেছি অনেক সময় যখন মানুষের কুণ্ডলিতে গ্রহের অসুখ প্রভাব দিতে শুরু করে তখনই এমন বিপত্ত স্বাভাবিকই তাই আমি আপনাদের বলে দিই প্রথমেই নিজের কাজকর্ম ঠিক করতে হবে কারণ অনেক সময় কাজের খেলা আমাদের পুরো জীবনটাই উল্টে পাল্টে দিতে পারে আজ যদি আমরা কেউকে খারাপ কিছু করে হাসি আজ যদি কারো চোখে জল এনে হাসি তাহলে মনে রাখবেন বন্ধু ঠিক সেই সময়টা আপনার জীবনে আসবেই আর যখন সব পাল্টাবে তখন আপনার জীবনটাই পাল্টে যাবে দেখুন ভালো সময় অহংকার করবেন না আর খারাপ সময় ধৈর্য ধরবেন যদি এতক্ষু শিখে যান তাহলে আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি সফল হবেন বন্ধুরা আসন্ন সময়টা তোমার জীবনের সবচেয়ে উজ্জ্বল সময় হতে পারে দেখো সময়টা এখন একদম গোল্ডেন চলছে কিছু কিছু জিনিস নিজেরাই এসে তোমার জীবনে ঢুকে পড়বে তোমার সাথে জুড়ে যাবে আর তুমি বুঝতেই পারবে না তুমি ভাববে ওহ এটা আমার জীবনে কিভাবে এসে গেল মানে যারা অবিবাহিত তাদের বলছি এই সময় তোমার জীবনে শুধুই সাফল্য আসবে এক সুন্দরী মেয়েটি তোমার জীবনে প্রবেশ করতে যাচ্ছে যিনি তোমার জীবন বদলে দেবেন শুনেছ তো বন্ধুরা প্রতিটি মেয়ে হলেন লক্ষ্মীরূপে এক দেবীর মন মেয়া সেইটাই ভালো যা বাড়িটাকে সত্যিকারের বাড়ি বানিয়ে তোলে আজকাল বন্ধুদের কারোর উপর বিশ্বাস করা সহজ কথা নয় প্রত্যেক মানুষকে ভালো করে যাচাই করা খুবই জরুরি তো এই সময় তুমি যে মানুষটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলে সেই মানুষটা তোমার জীবনের দরজা খোঁজাবে আর তার পা পড়লেই তোমার জীবন স্বর্গে পরিণত হয়ে যাবে কিন্তু শোনো বন্ধু একটা কথা মাথায় রেখো বিপদ কখনো বলে এসে হাজির হয় না আর যখন বিপদ আসে তখন মানুষ ভয় পেয়ে যায় কাপে বুঝতে পারে না কি করতে হবে আর কি নয় তাই প্রথমেই নিজের মনের শান্তি রাখার জন্য তোমাদের অবশ্যই চেষ্টা করা উচিত কারণ মন শান্ত থাকলে তুমি সব কিছু সহজেই নিজের পক্ষে করতে পারবে দেখো বন্ধুরা আমি তোমাদের বলছি যে প্রতিটি মানুষের প্রথম অনুভূতি হলো তার শৈশব সেই সময় যখন আমরা ছোট ছিলাম তখন মনে হতো সব সম্পর্ক ভালোবাসায় করা কিন্তু এখন যে সময় এসছে বন্ধুরা সেটাই বুঝিয়ে দিচ্ছে ধীরে ধীরে মায়ের চোখের আর্দ্রতা আর বাবার নিরবতা বুঝতে পারা শুরু হয় জানা যায় যে বাড়ির ভেতরেও সম্পর্ক ভেঙে যায় কোন শব্দ ছাড়াই কোন যন্ত্রণার ছাপ ছাড়াই কোন ঝগড়া ছাড়াই কারণ বন্ধু দেখো এখন তোমার বাড়ির চারটে খুঁটি আছে আর এই চারখানের খুঁটি কারা সেটা তুমি ভালো করেই জানো তাই তাতে একখান খুঁটি ভেঙে যেতে পারে আর একখান খুঁটি ভাঙলে বন্ধু পুরো বাড়িটা ভেঙে পড়ার সম্ভাবনা আছে দেখো বন্ধু জমি যত বেশি সৎ থাকবে তত তাড়াতাড়ি ভেঙে পড়বে কারণ আজকের যুগটাই এমন চতুরক চলছে চালাকির যুগ চলছে মানে ফাট ফেলার যুগ চলছে প্রত্যেকটা মানুষ শুধু নিজের লাভের জন্য দাঁড়িয়ে আছে বন্ধু পৃথিবীর সত্য চায় না ওরা সমঝোতা চায় তাই প্রতিটা কথা তোমাকে নিজের হৃদয়ে নিতে হবে না যদি কেউ তোমার অনুভূতির সাথে খেলছে যদি কেউ তোমার যাজবাতের কদর করছে না তাহলে আমার একটাই অনুরোধ তোমাদের সবাইকে তাড়াতাড়ি সেই দূরত্ব তৈরি করো কারণ এমন সম্পর্ক থাকা বা না থাকা এক কথায় কারণ তুমি যদি সেখানে থেকেও তাহলে শুধু দুঃখ কষ্ট যন্ত্রণা পাবেই এর বাইরে তোমার জীবনে কিছুই অর্জন হবে না আর এই মুহূর্তে তোমার বাড়িতে বন্ধুদের মধ্যে ভয়ঙ্কর ঝগড়া বা বিবাদ হবার সম্ভাবনা আছে কিন্তু এই ঝগড়ার কারণ হবে কোন পুরুষ না বরং একজন মহিলা একজন নারী আর সেই কে হবে তা সময় আসলেই তোমার জানা হয়ে যাবে কারণ মনে রেখো বন্ধু একটা মেয়ে বাড়িটাকে বাড়ি বানাতে পারে আবার বাড়িটাকে যুদ্ধক্ষেত্র রূপান্তরিত করতে পারে তাই আমি সব সবসময় তোমাকে বলেছি যদি তুমি কারোর সাথে বিয়ে করো বিশেষ করে মেয়ের সাথে তাহলে তার অতীত একবার পুরুষ হিসেবে ঠিকঠাক দেখে নিতে ওর অতীতে কি ছিল কেমন ছিল তার অতীত যার অতীত ভালো সেই মানুষটার সাথেই তুমি নিজের জীবনের দোর গুছিয়ে নাও কারণ দেখো বন্ধুর স্বাভাবিক ব্যাপার যদি বিদ্যুতের তার ঠিকঠাক বাল্বের সংযুক্ত থাকে যদি আমরা যোগ দিই তাহলে সেই বাল্ব জীবনকে আলো দেবে আর যদি ভুল বাল্বের সঙ্গে জড়াই তাহলে সেটা জীবনকে অন্ধকার করে দিতে পারে বুঝলেন ঠিক একইভাবে সম্পর্ক ঠিক তেমনই বন্ধুরা তাই আপনাদের প্রথমেই সম্পর্কের মর্যাদা রাখতে হবে যদি কেউ আপনার থেকে বড় হয় আর সে রেগে গিয়ে কিছু বলছে বা কিছু শোনাচ্ছে তাহলে দেখবেন সে আমাদের সম্পর্কের দিক থেকে বড় বয়সেও বর আর পদেও বর তাই তার কথার সম্মান করতে হবে আর দেখবেন কোন মানুষ বেপরোয়া হয়ে কিছু বলবে না খেয়াল রাখবেন আমার প্রিয় বন্ধুদের আপনাদের বেঝামেলা ঝগড়া যুদ্ধ থেকে একদম দূরে থাকতে হবে কারণ এখনই ঝগড়ার সম্ভাবনা বেশ আছে আর বলে বন্ধুদের রক্তের সম্পর্ক কখনো ফেটে যায় না কিন্তু সত্যি কথা হলো প্রতিটা সম্পর্ক যতক্ষণ নিজের ততক্ষণ তাদের লাভ আছে কখনো টাকা নিয়ে কখনো অহংকার নিয়ে আবার কখনো দেখানোর জন্য তবে আজকাল যে সম্পর্কগুলো টেকে যেগুলো ধরে রাখা হয় সেগুলোতে দুই রকম স্বার্থই বেশি দেখা যায় একটা টাকা আর একটা দেখানোর জন্য কারণ আজকের মানুষজনের চিন্তা এমন হয়ে গেছে যে ভাই আমি যদি এই মানুষটার থেকে রিলেশন না রাখলে আমি কিভাবে ওকে দেখাবো আমার কাছে কি আছে আমার কাছে কি নেই আমি কি করেছি কি করিনি এই সব কথা আজকের কালযুগী মানুষের মনেই ঘুর পাক খাচ্ছে বন্ধুরা দেখো কোনো মাতার ছেলের চাকরিতে গর্ব করে কিন্তু তার একাকিত্বটা বোঝে না কোনো বাবা ছেলের বিয়েতে খুশি হয় কিন্তু তার ভয়টা বুঝতে পারে না এটাই তো বাধা আমরা রিলেশন মেনে চলি বুঝি না অথচ প্রতিটা সম্পর্ক বোঝাটা খুবই জরুরি বন্ধুরা এই সময় তোমার বাড়ি পরিবারে এমন পরিস্থিতি তৈরি হবে যা তোমাকে সম্পর্ক সামলাতে সাহায্য করবে আর সাথে শুধু তাই নয় সম্পর্কগুলো বুঝতেও হবে কিন্তু কেউ তোমাকে বুঝবে না কেউ তোমার অনুভূতিকে গুরুত্ব দেবে না সবাই শুধু নিজেদের স্বার্থে তোমার সাথে জড়াবে আর তোমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করবে দেখো বাড়িতে সবাই একে অপরকে ভালোবাসে আজকাল তো বাড়ি খুব সহজেই ভেঙে পড়ে ছোট ছোট ব্যাপারে মানুষ মারামারি করতে নামতে পারে ভাই ভাইয়ের মধ্যে শত্রুতা হয়ে যায় রক্তের সম্পর্কেও ফাটন পড়ে আর বন্ধুদের কথা বললে কেউ কাউকে শোনে না সবাই ক্লান্ত যারা শুধু ঠিক আছে বলে তাদের ক্লান্তি লুকিয়ে রাখে আর ধীরে ধীরে সেটা ঠিক হয়ে আমাদের পরিচয় তৈরি হয় দেখো বন্ধু এখনকার সময় আমি তোমাকে একটু স্পষ্ট করে বলছি এমন একটা সময় আসে যখন তুমি সেই সত্ত্বে দাও যা স্বপ্ন দেখেছিলে তেশা নাম খ্যাতি সম্মান কিন্তু তবুও ঘুম হয় না কারণ আর কেউ নেই যার সামনে তুমি নিজেকে প্রকাশ করতে পারো সবাই তোমার থেকে আশা করে কেউ সাহায্যের জন্য কেউ টাকার জন্য কেউ সময়ের জন্য কিন্তু কারো তোমার ক্লান্তিতে কোন আগ্রহ নেই কেউ তোমার সংগ্রামের কোনো মর্যাদা দেয় না যে তুমি কীভাবে ভাবে পেয়েছ কত পরিশ্রম করেছো কত রাত তুমি ঘুমাওনি কতদিন তোমরা বিশ্রাম নাওনি দেখো বন্ধুরা সাফল্যে তো অচেনারাও নিজের মতো লাগে কিন্তু যে সময়টা সংগ্রামের হয় ঠিক সেই সময়টাই তোমাকে বুঝিয়ে দেয় কারা তোমার সত্যিকারের মানুষ আর কারা নয় বন্ধুরা এখান থেকেই মানুষ বুঝতে পারে যে সাফল্যের শিখরে হাওয়া খুবই পাতলা হয় যত উপরে ওঠো ততই একলা হয়ে পড়ো যেসব বন্ধু আগে তোমার সাথে ছিল এখন তারা তোমার সামনে মাথা নেড়া কিন্তু চোখে সেই ভালোবাসা আর থাকে না এখন প্রতিটা সম্পর্ক একটা লেনদেন হয়ে গেছে হ্যাঁ বন্ধুরা আজকের সময় আমি তোমাদের বলছি আমি জানি তোমার অতীতে একটা ঘটনা ঘটেছিল যা তোমাকে পুরোপুরি ভেঙে দিয়েছিল ভিতর থেকে কেঁপে উঠিয়েছিল বন্ধু সেই একই ঘটনা যখন তোমার মনে পড়ে তখন রাতের ঘুম হারাম হয়ে যায় কারণ অতীত ফিরে আসে কারো স্মৃতি কারো ভুল কারো মুখ তুমি ভাবো কাশ আজকের বদলে আমি তখন একটু থামিয়ে দিতাম একটু মাফ করে দিতাম কিন্তু বলে না বন্ধু যখন একবার সময় হাতছাড়া হয়ে যায় তখন আর কিছুই করা যায় না কারণ একবার পাখি মাঠ ছেড়ে গেলে পরে আফসোস করলেও লাভ নেই কিছুই হতে পারে না ঠিক এরকম বন্ধুরা দেখো তোমার সময় বলে যে প্রতিটি মানুষের তার কাজের ফলাফল পায় ভিন্ন রূপে ভিন্নভাবে ভিন্ন জিনিসের মাধ্যমে তুমি কাউকে রুলাবে সময় তোমাকেও রুলাবে তুমি কাউকে থুনকাবে কেউ কাল তোমাকেও থুনকাবে এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম কর্মের হিসাব কেউ বাঁচাতে পারে না বন্ধুরা একবার কর্মের হিসাব শুরু হলে শেষ পর্যন্ত তোমাকে গুনতে হয় দেখো বন্ধুরা আমি এখন তোমাকে বলছি তোমার জীবনে কিছু সমস্যা এমনভাবে চলছে তুমি জানো না ঠিক কি সমস্যা কিন্তু ওটা তোমার ভিতর থেকে তোমাকে ধীরে ধীরে খাচ্ছে কিছু অজানা ভয় কিছু অজানা অভিযোগ কিছু অজানা বিষয় তোমাকে অনেক কষ্ট দিচ্ছে তোমার বুঝতে পারছ না এর পিছনে আসল কারণ কি কেন এমন হচ্ছে তার কারণ কি দেখো বন্ধু আমি এখন তোমাকে একটা ছোট্ট উপায় বলবো যা আজকের সময় প্রায় সকলের করা উচিত কারণ আজকের দিনে এমন কেউ নেই যার পরিবারের মধ্যে কোন না কোন সমস্যা না থাকে প্রতিটি মানুষের পরিবারের আমার জীবনে ছোট থেকে বড় সব ধরনের সমস্যা তো থাকে কারো পরিবারে কেউ অসুস্থ কারো উপর ঋণ এসেছে কেউ কেউ পরস্পরের সঙ্গে মিলমিশ করতে পারছে না পুরো পরিবারে ভালোবাসার ছাপ মুছে গেছে সম্পর্কগুলো একদম ছিন্ন ভিন্ন আর পরিবার নামটা ছাড়া আর কিছুই রইল না তো বন্ধু যদি তুমি আবার তোমার সম্পর্কগুলো নতুনভাবে শুরু করতে চাও আবার সেই সম্পর্কের মাটিতে জল আর বিষ দিতে চাও নিজের পরিবারকে আবার একত্রে দেখতে চাও সব ঝগড়া সব ঈর্ষা মুছে দিতে চাও তাহলে তো একটা ছোট্ট উপায় আছে সেটা তোমরা অবশ্যই করে ফেলবে আর এই উপায়টা পড়ার পর আমাদের জানাবে যে তোমরা তোমার বাড়িতে পরিবারে কি কি পরিবর্তন দেখছ কী কী বদল দেখা যাচ্ছে কারণ বন্ধুরা দেখো এটা সাধারণ কোন উপায় না আজ পর্যন্ত যারা যারা এই উপায়টা করেছে তাদের ভাগ্য পুরোপুরি বদলেছে তাই ভালো করে শুনো আমার প্রিয় বন্ধুদের সেই ছোট্ট উপায়টা তো বন্ধুরা সেই উপায়টা এখন মনোযোগ দিয়ে শোনো কখন করতে হবে কিভাবে করতে হবে আর কোথায় করতে হবে তো সবচেয়ে আগে দেখো যখন শুক্রবার রাত হবে আর বাড়ির সবাই ঘুমিয়ে পড়বে শান্তভাবে মনের ঘর যেন আঙ্গিনা বালকুনিতে বসতে হবে একটা হলুদ রঙের কাপড় নিতে হবে আর তাতে তিনটা তুলসী পাতা এক চিমটি হলুদ একটু মিষ্টি গুড রেখে সবাই নাম ধরে ধীরে ধীরে বলতে হবে যে এই ঘরে এখন ভালোবাসাই থাকবে রাত থাকবে না এইটা আপনাকে আস্তে আস্তে বলতে হবে বলার পর কাপড়টা ভালো করে বাঁধে নিন আর ঘরের প্রধান দরজার ওপরে বা দেওয়ালের কোনায় ঝুলিয়ে দিন যেখানে কারো নজর পড়বে না দেখবেন এটা কোন জাদু নয় বরং একটা শক্তির বন্ধন বলা হয় যখন হলুদ আর তুলসী মিশে যায় তখন ঘরের বাতাবরণের শক্তি বদলে যায় মানে মানুষরা কথা না বলেও একে অপরকে বুঝতে শুরু করে রাগ কমে যায় আর পুরনো বিরোধ মুছে যেতে থাকে এই পদ্ধতি করার সময় কাউকে কিছু বলো না ছবি তুলো না দেখাও না এটা একটা নীরব পদ্ধতি যা শব্দের মাধ্যমে নয় মনের সুক্তা দিয়ে কাজ করে দেখো আমার গ্যারান্টি এই পদ্ধতি করার সাত দিনের মধ্যে তোমার পরিবারের মধ্যে পরিবর্তন দেখতে পাবে পরিবারের আচরণে পরিবর্তন আসবে কোন ঝগড়া ছাড়াই বাড়িতে শান্তি আর ভালোবাসার ঢেউ উঠবে আর বুঝে নাও যেখানে ভালোবাসা ফিরে আসে সেটাই আসল চমৎকার ঘটনা কারণ আজ যদি তোমার বাড়ি খুব খুশি আছে তোমার পরিবারের সবাই ভালোবাসায় একসাথে থাকে তাই তোমার না থাকা দরকার না অনেক বড় টাকা কারণ যার পরিবার হাসে যার পরিবার সুখী থাকে সেই মানুষের জীবনে আর কিছুই লাগে না দেখো বন্ধু আমি তোমাকে বলছি যখন মানুষ নিজের ব্যথা মেনে নেয় তখন সে মুক্ত হয়ে যায় সে আর অভিযোগ করে না সে শুধু দেখে কে আসছে কে যাচ্ছে কারণ সে বুঝে গেছে সবাই কেবল ততক্ষণই সাথে থাকে যতক্ষণ তার কর্মের সময় লেগে থাকে তারপর সবাই চলে যায় ঠিক এমনই একটা পরিস্থিতি এখন তোমার জীবনে আসতে চলেছে বন্ধুদের তোমার ধীরে ধীরে বুঝতে হবে কে সেই মানুষ যে শুধু নিজের ভালোবাসার জন্য তোমার সঙ্গে যুক্ত আছে আর কে সেই মানুষ যে তোমার জীবনের সব কষ্টে তোমার পাশে দাঁড়াবে কারণ দেখো বন্ধু আজকাল সবাই এমন মানুষ পছন্দ করে না যে শুধু বাধা দেয় সবাই এমন মানুষ পছন্দ করে যিনি প্রকৃত মানুষ সংগ্রামের সঙ্গে থাকবে না কিন্তু সফলতা আসলে সবাই তোমার কাছে আসবে এটা অবশ্যই মাথায় রাখতে হবে আর হ্যাঁ বন্ধুদের জানিয়ে দিই যখন তুমি কাউকে দেখে ভাবো এই তো আমার জগৎ কিন্তু সময় শিখায় ভালোবাসা আর দরকারের মধ্যে অনেক ফারাক থাকে অনেক গভীর ফারাক কারণ দেখো যারা বলে আমরা তোমার পরিস্থিতি বদলালেই অন্য কারো হয়ে যায় সেই সম্পর্কগুলো যা তোমার হৃদয় দিয়ে পড়া ছিল অন্যদের কাছে শুধু সময় কাটানোর ঝামেলা ছিল তারপর তুমি শিখো সম্পর্ক টিকিয়ে রাখতে শুধু অনুভূতি যথেষ্ট নয় দরকার ভালোবাসা আর সেটা সবার কাছে থাকে না কেউ কেউ ভেঙেও হাসতে পারে আবার কেউ অল্প কষ্টেই কাঁদতে শুরু করে এটাই ফারাক তাদের মধ্যে যারা হৃদয় দিয়ে বাঁচে আর বাকিদের শুধু এবং শুধু সময় নষ্ট করে এখন তোমার উপর নির্ভর করে বন্ধু তুমি কার সঙ্গে সম্পর্ক রাখতে চাও নাকি শুধু কার সঙ্গে সময় কাটাতে চাও বা শুধু কারোর সঙ্গে সময় নষ্ট করতে চাও কারণ দেখো সম্পর্ক তিন থেকে চার ধরনের হয় একটা হয় যেগুলো শুধু ওপরের মন থেকে তৈরি হয় আর ওপরের মন থেকেই পালন করা হয় একটা হয় যেগুলো হৃদয় থেকে তৈরি হয় এবং হৃদয় ঢুকে যায় আর কখনো হৃদয়কে খালি করে না আর একটা হয় যেসব সম্পর্কেই শুধু এবং শুধু মিথ্যার ছায়া দেখা যায় মিথ্যা চালা ওই সম্পর্কগুলোতে আর কিচ্ছু থাকে না তো দেখো ঘড়ির সূচিগুলির দিকে অবশ্যই নজর রাখো কারণ সামনের সময় তোমার সবকিছু বদলে যাবে এই কথার গ্যারান্টি আর কেউ দিতে পারে না কিন্তু আমি নিশ্চয়ই দিচ্ছি